খুবই স্পেশাল আর মজার একটি পরোটা আজকে আমি শেয়ার করছি। আর এই রেসিপিটি একদমই সহজ এবং তৈরি করাও খুব সহজ। এই পরোটার নাম অনেকে ছেঁড়া পরোটা বলে, আবার লাচ্ছা পরোটা বলে, আবার অনেকে লেয়ারযুক্ত পরোটা বলে। যে যেই নামেই ডাকুক না কেন, এই পরোটাটা সব পরোটার থেকে কিন্তু খেতে একদমই ভিন্ন আর খুবই টেস্টি হয় এই পরোটাটা। যে কোনো কিছুর সাথেই কিন্তু এই পরোটাটা খাওয়া যায়। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আজকে আমি লাচ্ছা পরোটার রেসিপি নিয়ে আসছি। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরোটাটা তৈরি করার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিছি দুই কাপ, আর দিয়ে দিছি রান্না করার তেল আর চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। তো দেখো, এভাবে করে কিন্তু সম্পূর্ণ শুকনো উপকরণগুলোকে আমি মিক্স করে নেব। তো দেখো, তারপরে কিন্তু আমি ডোটাকে তৈরি করে নেব। একটু একটু পানি দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি খুব ভালো করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো দেখো, ডোটা তৈরি করা হয়ে গেছে। তো আমি একটু রেস্টে রেখে দেব। আর এখানে আমি একটি মিশ্রণ তৈরি করে নেব, তার জন্য কিন্তু আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু আর তেল দিয়ে এই মিশ্রণটি তৈরি করতে হয়। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপরে কিন্তু আমি মিশ্রণটি তৈরি করে নেব। আর পরোটা তৈরি করার সময় কিন্তু এই মিশ্রণটি অবশ্যই লাগবে। তো তারপরে কিন্তু আমি লিচি কেটে নেব। তোমরা যে যতটুক চাও তৈরি করতে অতটুক লিচি কিন্তু কেটে নিতে হবে। আর এখানে আমি একটি লিচি নিয়ে নিছি পরোটা তৈরি করার জন্য। তো বড় একটা রুটি বেলে নেব পাতলা করে। তো দেখো, বড় করে একটা রুটি বেলে নিছি। তারপরে কিন্তু এখানে যে মিশ্রণটি আমি আগে থেকে রেডি করে রাখছিলাম সেই মিশ্রণটি অ্যাড করে দেব। দেওয়ার পরে কিন্তু হাতের সাহায্যে সেই মিশ্রণটি খুব ভালো করে পুরো রুটিতে মেখে নেব। তো মেখে নেওয়ার পরে কিন্তু আমি এই রুটিটাকে একটি ছুরির সাহায্যে তারপরে কিন্তু কেটে নেব। তো দেখো, ভালো করে কিন্তু এই মিশ্রণটি লাগিয়ে তারপরে আমি দেখা গেছে ছুরির সাহায্যে একেবারে যতটা সম্ভব চিকন চিকন করে তারপরে কিন্তু মিহি করে কেটে নিতে হবে। আর তোমরা চাইলে কুকি কাটার দিয়েও কাটতে পারো। তো দেখো সম্পূর্ণ রুটিটাকে কিন্তু আমি কেটে নিছি। তো কেটে নেওয়ার পরে কিন্তু এভাবে রুলের মতো করে আমি সবগুলো একসাথে করে নেব। তো দেখো আস্তে আস্তে করে কিন্তু এই রুটিগুলোকে একটু ভাজ দিতে হবে, যেহেতু একেবারে চিকন চিকন করে শ্যামাইয়ের মতো হয়ে গেছে। তো দেখো রুলের মতো করে একটা শেপ দিয়ে নিছি, আর যতটুকু সম্ভব একটু টেনে নিলেই হবে। তো দেখো এভাবে করে রুটির মতো বেলার পরে কিন্তু এ কাজটা করতে হবে। তো তারপরে কিন্তু আমি এভাবে ভাঁজ করে নেব। দেখো ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে কিন্তু এভাবে করে আমি ভাঁজ করে নেব। তো ভাঁজ করে নেওয়ার পরে আমি যতটুক সম্ভব হাত দিয়ে এই কাজটা করে নেব চেপে চেপে। দেখো বেলুন দিয়ে কিন্তু বেলা যাবে না, দেখা গেছে লেয়ারটা ভেঙে যেতে পারে, তার জন্য কিন্তু আমি হাতেই চেপে চেপে যতটুক সম্ভব রুটিটা হবে অতটুক রুটি কিন্তু আমি তৈরি করে নেব। তো দেখো তারপরে কিন্তু দেখো রুটিগুলো সব বেলা হয়ে গেছে। তো একটা পরোটা আমি ভেজে নেব। তো দেখো তার জন্য কিন্তু দিয়ে দিছি তাওয়ায়। তো ভাজার পরে আমি এই পিঠ উল্টিয়ে দেব। তো এ পিঠ ও পিঠ একটু ভেজে তারপরে কিন্তু আমি তেলটা দিয়ে দিব। তো দেখো এখানে আমি তেলটা দিয়ে দিছি, আর তেলটা দেওয়ার পরে কিন্তু পরোটাটা আরেকটু আমি লাল করে ভেজে নেব। তো দেখো আস্তে আস্তে চেপে চেপে পরোটাটা ভাজতে হবে যাতে অনেকটা লাল হয়, আর এই পিঠ ওই পিঠ দোনো পিঠেই যাতে লাল হয়। তো দেখো এরকম লাল করছি। আর পরোটার লেয়ারটাও দেখো অনেকটা কিন্তু লেয়ারটা বোঝা যাচ্ছে। তো দেখো তৈরি হয়ে গেল গরম গরম শীতের এই মৌসুমে লাচ্ছা পরোটা। আর এই পরোটাটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু সব পরোটার থেকে আলাদা একটা টেস্ট পাওয়া যায়। আর এই পরোটাটা আমার কাছে অনেক ভালো লাগে সব পরোটার চাইতে এই পরোটার টেস্টটা। তো দেখো সবগুলো পরোটা কিন্তু অনেকটা লেয়ার হয়েছে। তো গাইস আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।